আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন এই বাংলার জমিনে, এই ক্লান্তি লগ্নে বাংলার জমিনের মধ্যে বিভিন্ন উপজেলায়, জেলায়, উপজেলায়, বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, বিভিন্ন কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় বন্যায় কবলিত হয়ে বাংলার জমিনের মানুষগণ, বিশেষ করে মা বোনেরা কষ্টে জীবনযাপন করছেন।
বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর,
তো সেই সুবাদে রামগঞ্জ উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় বন্যায় কবলিত মানুষদেরকে চিকিৎসার জন্য ঔষধ, খাবার জন্য বিভিন্ন খাবার, ত্রাণ সামগ্রী এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে। আজকে কিছুক্ষণ আগে আমার মাল সামানাগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে। তো প্রায় সব সবইগুলো চলে আসছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই অক্লান্তিক পরিশ্রমকে, সুন্নি জনতাকে আল্লাহ তাআলা যেন কবুল করে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন গাউসিয়া কমিটির
সাংগঠনিক সাংগঠনিক
সমান সাংগঠনিক সম্পাদক রামগঞ্জ উপজেলা মাওলানা নিয়ামতুল্লাহ জিন্নাভাই। প্রিয় নিয়ামতুল্লাহ জিন্নাভাই, আজকের এই ক্লান্তি লগ্নে এই যে এতটুকু আপনি করতে পারছেন আমাদের সাথে, আপনার অনুভূতিটা ব্যক্ত করবেন প্লিজ।
আলহামদুলিল্লাহ, শুক্রিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশের দক্ষিণাঞ্চল তথা কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এই অঞ্চলটা অনেক বেশি প্লাবিত এবং মানুষ দিক বিদিক ছুটাছুটি করছে বাঁচার জন্য, শুধু বাঁচতে চায়। খাবার থেকে মানুষকে উদ্ধার করাটা সবচেয়ে বেশি জরুরি ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ সবচেয়ে মারাত্মক অবস্থা ছিল ফেনীতে। ফেনীকে রেড জোন ঘোষণা করা হয়েছে গত পরশু। মোটামুটি আলহামদুলিল্লাহ বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে, স্বেচ্ছাসেবকের তত্ত্বাবধানে, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি, বিভিন্ন সংগঠন মানবিক কাজগুলো করে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ফেনী কিছুটা রেড জোন থেকে কিছুটা বেরিয়ে আসছে। আর এদিক দিয়ে ওই দিকের পানিগুলো যখন আমাদের এই লক্ষ্মীপুরে এসে চাপ দিতেছে, আমাদের এইদিকে কিন্তু পানি বাড়তেছে ক্রমান্বয়ে। আমি আমি গায়ের কাপড় চোপড় ভিজে আমি একটু আগে আসছি এই ছয় নাম্বার থেকে, তারপরে পদ্মা বাজার টাজার এইদিকে আমি গেছি, আমরা এখানে ত্রাণ দিতে গেছি ব্যক্তিগত তহবিল থেকে। আমরা আজকে প্রায় চার পাঁচ দিনে আমরা এই ত্রাণ নিয়ে কাজ করছি, বিভিন্ন জায়গার বাঁধগুলো কেটে দিচ্ছি যেন মানুষগুলো পানিটা যেন নামতে পারে।
প্রোডাকশন মোটরসাইকেল আছে, মোটরসাইকেল নিয়ে
যাক, এখন যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই যে আপনারা এখানে যা দেখছেন, এই যে এখানে মুড়ি, চিড়া, শুকনো খাবার, বিস্কিট কালকে আসবে, ঔষধ, এখানে পানি আছে, তারপরে ঔষধ আছে, স্যালাইন আছে, গুড় আছে।
গুড় আছে।
আমরা এগুলা আজকে এগুলা কালেক্ট করছি, কালকে আমাদের বাকি মালগুলো এখানে এসে পুষবো ইনশাল্লাহ। কালকের মধ্যে প্যাকেটিং হয়ে আমরা পরশু রামগঞ্জ হতদরিদ্র যারা যাদের বর্তমানে চুলায় আগুন জ্বলতেছে না বা চুলায় আগুন জ্বালানোর মতো অবস্থা নাই, রামগঞ্জ আটচল্লিশটা আশ্রয় কেন্দ্রের মধ্যে বর্তমানে মানুষ আশ্রয় নিছে। এক একটা আশ্রয় কেন্দ্রের মধ্যে পঞ্চাশটা, পঁচিশটা, তিরিশটা, বিশটা ফ্যামিলি, বসবাস করতেছে। আপনি এটা চিন্তা করতে পারবেন না যে মানুষ কত কষ্টে আছে। আমরা আজকেও বিভিন্ন আশ্রয়কেন্দ্রতে ঘুরেছি, গতকালকেও আমরা ইয়ানু মহোদয় সহ বিভিন্ন আশ্রয়কেন্দ্রতে ঘুরে ঘুরে আমরা মানুষকে ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। তো এই মানবিক এই কাজগুলা আসলে না দেখলে, আপনি নিজের চোখে যদি না দেখেন, আপনার কখনো এগুলো করতে মন চাবে না। আমি একটু আগে শুধু এই মানবিক টানেই আমরা এই পনেরোটা ফ্যামিলিতে এত দূর দুই তিন কিলোমিটার হেঁটে গিয়ে পানি দিয়ে গিয়ে তারপরে ওদেরকে আমরা ত্রাণ পৌঁছাই দিছি। তো ইনশাল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমরা পরশু ইনশাল্লাহ রামগঞ্জের মধ্যে বা লক্ষ্মীপুর যেদিকে আমরা খবর নিব, যেদিকে মানুষের এই ত্রাণ থেকে বঞ্চিত হচ্ছে, আমরা সেই দিকেই এই খাবারগুলো আমরা এক হাজারের চিন্তা করছি, এক হাজার মানুষের মাঝে আমরা যেন খাবারগুলো পৌঁছাইতে পারি। এখানে অংশ কিছু আছে সামান্য, বাকি মালগুলো ইনশাল্লাহ আমাদের কালকে আসবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জ্ঞাপন করছি মাওলানা নিয়ামতুল্লাহ জিন্না ভাইকে।